গেট পাস নিয়ে গেড়াকলে কারখানার শ্রমিকরা। হলদিয়ার নামকরা কারখানার শ্রমিকদের এমন দশা, কার্যত শ্রমিকদের গেটে ঢুকতেই দিল না কারখানার সিকিউরিটি। এমন ঘটনায় শ্রমিকরা চাঞ্চল্য ছড়ালো হলদিয়ার পেট্রোকেমিক্যালস গেটে। হলদিয়া পেট্রোকেমিক্যাল গেটের সামনেই শ্রমিক বিক্ষোভ। এই কারখানার কর্মরত শ্রমিক, অথচ তাদের হাতে বৈধ গেট পাস নেই। প্রায় 1500 শ্রমিকদের কারখানার গেটের ভেতরে ঢুকতেই দিল না নিরাপত্তারক্ষীরা। সকালে মর্নিং শিফটে এমন ঘটনায় হলদিয়া পেট্রোকেমিক্যাল গেটের সামনে বিক্ষোভ দেখালো শ্রমিকরা। প্রসঙ্গত, হলদিয়া পেট্রোকেমিক্যালসের 1500 শ্রমিক, তাদের গেট পাস 31শে জানুয়ারি ভ্যালিডিটি শেষ হয়ে গেছে। নতুন করে গেট পাস দিচ্ছে না কারখানার কর্তৃপক্ষ। সেই গেট পাস নিয়েই এতদিন কারখানায় কাজ চলছিল। আজ মর্নিং শিফট থেকেই শ্রমিকদের সিকিউরিটিরা কোনো মতেই ঢুকতে দিল না কারখানায়। শ্রমিকদের অভিযোগ, 3 মাস অন্তর তাদের গেট পাস রিনিউয়াল হয়। তারা গেট পাস রিনিউয়ালের জন্য বারবার বললেও কর্তৃপক্ষ কর্ণপাত করেননি। এমনকি তাদের 9 মাস হয়ে গেল চার্টার ডিমান্ড নিয়ে কোনো কর্ণপাত করেনি। কারখানার উৎপাদন ব্যাহত হবে, তাই তড়িঘড়ি কারখানার কর্তৃপক্ষ এবং নিরাপত্তা রক্ষীদের সঙ্গে কথাবার্তা চলছে। বিষয়টি নিয়ে কোনো শ্রমিক সংগঠন এগিয়ে আসেনি। বিজেপির বিধায়ক তাপসী মণ্ডল দাবি করেছেন, কারখানা শ্রমিকদের জোর করে তাদের সংগঠনে আনার জন্য এমন প্রক্রিয়া চালাচ্ছে শাসক দল তৃণমূল। সামনে লোকসভা নির্বাচন, তৃণমূলের নেতাদের পকেট গরম করার জন্য নয়া কৌশল।
আজকের আমরা যেমন প্রতিদিনের মতো প্রতিনিয়ত ডিউটি সকালে মর্নিং যার যেমন থাকে, কারো সকাল 6টা থেকে 2টো থাকে, কারো 2টো থেকে 10টা থাকে, এইভাবে শিফটিং যেভাবে হয় সেভাবে আমিও আজকে সকালে সেইভাবে ডিউটি এলাম। তো এসে দেখলাম গেটে প্রচুর শ্রমিকের সব দাঁড়িয়ে আছে, ভেতরে ঢুকতে পারে না। এবার এদের কি সমস্যা আমি জানতে চাইলাম, যা দু একজনকে জিজ্ঞাসাও করলাম যে কী ব্যাপার এত শ্রমিক বাইরে বা কেউ ঢুকতে পারছে না কেন? না, বললো যে সিকিউরিটি গেট পাস চেক করছে, ওরা যেমন প্রতিদিন চেক করে সেভাবে আজও চেক হচ্ছে। ওরা বলছে গেট পাস বিহীন ভিতরে ঢুকতে দিবে না।
কিন্তু আমরা
এবার আমাদের গেট পাস প্রতি বছর এইভাবে করে, 2-3 মাস করে গেট পাস থাকে না। এবারে এরা যোগ সাজসিক এইভাবে ম্যানেজমেন্টের সঙ্গে আর সিকিউরিটির সঙ্গে এইভাবে করে আমাদের গেট পাস থাকে না, অথচ আমরা গেটের ভেতরে ঢুকি বা ডিউটি আমাদের কর্মতর যে যার যেখানে থাকে সেভাবে ডিউটিও করে যায়। তো আমরা এই মাসের পর মাস গেট পাস বিহীন ডিউটি করি। হলদিয়াতে এই মাত্র আমাদেরই কারখানায় এই জিনিস হয়। আমরা অন্যান্য কারখানায়ও খোঁজখবর করে দেখেছি, সেখানে অন্যান্য কারখানায় কোনোদিন গেট পাস বিহীন কেউ ভিতরে ঢুকতে পারে না।
কতজন শ্রমিক ঢুকতে পারছে না?
আজকের না হলেও হাজার দেড়েকের, 1,500-2 হাজারের মতো শ্রমিক এখনো গেটের বাইরে।
ম্যানেজমেন্ট কিছু বলেছে?
না, ম্যানেজমেন্টের কোনো কিছু সকাল থেকে কোনো সাড়া শব্দ নেই। তারপর কোনো আলাপ আলোচনা চলছে, দেখলাম সবাই মানে শ্রমিকরা এ ওখানে ও ওখানে এইসব আলোচনা করে, কিন্তু এই মাত্র আমাদের ম্যানেজমেন্টের একজন এসছে, সে এসে কিছু বলছে, তুষার মজুমদার সাহেব উনি এসছেন, ওখানে কি বলে এখন কিছু
উনি বলছেন যে দেখছি।
সাপ্লাই ওয়ার্কারদের, আমাদের এমএস ওয়ার্কার 3 মাস, আজ কয়েক বছর রেনিউ হয়নি, মেলে ঢুকতেছি। এটা এইচপিএল ম্যানেজমেন্ট এটা করে রাখছে। আর আমাদের চার্টার ডিমান্ড হয়নি, এগ্রিমেন্ট হয়েছে লেবার কমিশনার আর কেন্দ্র সরকারের যে চার্টার ডিমান্ড 3 বছরের, সেটা 5 বছরের এগ্রিমেন্ট করে রেখে আমাদেরকে অন্ধকারে রাখছে। আর 5 বছর শেষ হয়ে আর রহমান এসে রানিং। আর এই জন্য আমরা গেট অবরোধ করছি। No earn no pay, আমরা কেন ভিতরে ঢুকবো? আমাদের গেট পাস নেই। হ্যাঁ, আমাদের বাইরে গাড়ি ঘোড়া নিয়ে চলতে হয়, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে আমাদের ডকুমেন্টটা কি আছে? কিচ্ছু নেই।
24 বছর কাজ করে 14,000 টাকা।
হিমাদ্রি, তুষার মজুমদার আর পূর্ণেন্দু চ্যাটার্জি সব জানে আমাদের শোষণ করছে এইচপিএল, 24 বছরের এইচপিএল। আমরা কান্দিছি সবাই, আমাদের মা মাসি বোন সবাই ছেলে পড়া কান্দিছি এইচপিএলের দেখে। আর ম্যানেজমেন্টের প্রমোশন হচ্ছে, টাকা বাড়তিছে। এ কি ধরনের ফ্যাক্টরি? সাধারণ ওয়ার্কার আমরা কান্দিছি। এটা জনসাধারণ দেখুক যে আমরা কি কষ্টে আছি। আগে চার্টার ডিমান্ড হোক, আমরা ভিতরে ঢুকবো। আর গেট পাস পারেন, গেট পাস করে দিন। এই কাগজ
আর আমাদের ভূষণ দোকানে বন্ধ।
এই গেট পাস দেখুন। ধন্যবাদ। আমি প্রেমানন্দ মণ্ডল।
অ্যাকচুয়ালি তৃণমূল সরকারের আমলে 2011 সাল থেকেই শ্রমিক শোষণ চলছে। হলদিয়া এখানকার ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এখানকার শ্রমিকরা তারা কর্মঠ এবং নিজেদের শ্রম দিয়ে তারা এই ইন্ডাস্ট্রি গড়ে তোলার পেছনে তারা অনেক বেশি ত্যাগ স্বীকার করেছে। কিন্তু বারংবার, এটা আজকে নতুন নয়, বারংবার শ্রমিকদের কিভাবে বঞ্চিত করা যায় তার পরিকল্পনা তৃণমূল ইউনিয়ন বা তৃণমূলের নেতারা করে যাচ্ছে। শুধু আজকের এই কারখানা নয়, সেই সঙ্গে আরও যে সমস্ত কারখানা হলদিয়াতে আছে, সব জায়গাতেই শ্রমিক শ্রেণীর মনের ভেতরে অসন্তোষ এবং বিক্ষোভ দানা বাঁধছে। যেটুকু আমার শোনা, যদিও এখনও এরা আমাদের কাছে লিখিত কোনো অভিযোগ দায়ের করেনি, আমার এটা শোনা যে এইচপিএলের এই শ্রমিকদের নাকি 31শে জানুয়ারির পর থেকে কোনো গেট পাস নেই, বিনা গেট পাসে তাদের কারখানায় কাজ করতে বাধ্য করা হয়েছে। এটা এক প্রকার আমি বলবো ম্যানেজমেন্ট সহ তৃণমূল নেতাদের একটা চক্রান্ত।